হ্যালো গাইজ, আজকে হলো গিয়ে বৃহস্পতিবার। সকাল থেকে প্রচুর কাজ ছিল বলে কোনো রকম ব্লগিং করতে পারিনি। আর এখন আমি আছি গাড়িতে, বুঝতেই পারছো। আর আমার সাথে আছে টুবলু, ছোট্টটা আছে। তো আমরা এখন যাচ্ছি এর ভ্যাকসিনেশান করাতে। সেটা হচ্ছে I think এটা ফোর্থ নাম্বার, ফোর্থ ভ্যাকসিন, তো সেটাই করাতে যাচ্ছি। তো চলো, এই যে আমার বর উঠে গেছে গাড়িতে, তো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হবে।
এই দেখো বন্ধুরা, আমি চলে এসেছি একদম হসপিটালে। তো আমি এখানে তানিশকে নিয়ে বসে আছি, আর তানিশ কি সুন্দর করে দেখো আঙুল চুষছে। আর আমাদের একটু পরেই ডাকবে, কারণ আজকে বেশি ভিড় ছিল না, ডক্টরের কাছে আজকে খুব কমই ভিড় ছিল। তো ইঞ্জেকশান তো দুটো পায়ে দেবে, আর পোলিওও দিয়ে দেবে, পোলিও ড্রপস। তো ও তো জানেই না কত ব্যথা হবে। তো প্রত্যেকবারই ভীষণ জ্বর আসে। আমার দুই বড়োটারও হয়েছিল, বড়োটার সময় তো ভীষণ জ্বর আসতো। আমরা পেনলেস ভ্যাকসিনেশান কোনোদিনই দিই না, পেনফুল ভ্যাকসিনেশানটা যেটা সবাই দেয় সেটাই আমরা দিই। তো এই যে বাড়িও চলে এসেছি, একদম ওর গাটাও মানে গরম হয়ে গেছে, তো তার জন্য ওকে এখন ওষুধ দেওয়া হবে। প্যারাসিটামল ডক্টরই সাজেস্ট করেছেন, তো সেটাই আমরা দেব। আর বলেছেন যে চার ঘন্টা অন্তর যদি জ্বর না কমে, কান্নাকাটি করে তবে দিতে। তো ভাগ্য ভালো ছিল যে সেই রাতে আর কান্নাকাটি করেনি। এই যে ওষুধ খাওয়ানো হবে, তো ওষুধ খেয়ে ও কিন্তু ঘুমিয়ে গেছে। কিন্তু যখন আড়াই মাসের যে ভ্যাকসিনেশনটা হয়েছিল সেটাতে কিন্তু ওর বেশ কষ্ট হয়েছিল, আর ও সারা রাত ঘুমায়ও নি। তো এই যে খাওয়ানো হয়ে গেল ওষুধ, ভীষণ কষ্ট হয়, আমারও দেখে ভীষণ কষ্ট হচ্ছে। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম, ছোটো ব্লগ। তোমরা ভালো থেকো, টাটা।